আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখো, ভিডিওটা অনেক আগের, কিন্তু ছাড়তে তো আর অসুবিধে নেই, যদিও অনেক দিন হয়ে গেছে, কিন্তু কি করার। আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছিলে ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। হ্যাঁ, সেই ভিডিওরই কিছু অংশ বাকি রয়ে গেছে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের নতুন জামাই বাড়ি থেকে বাজার পাঠানো হয়েছে, আর আপারা সবাই মিলে সে কাজ করছে। আর আমার কাজ তো শুধু ভিডিও করাই ছিল, বাট আমরা কিন্তু খুব মজা করতেছিলাম, কারণ মাছ কাটতে গিয়ে ওদের অবস্থা কিন্তু খুবই নাজেহাল হয়ে গেছে, সেটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ভিডিও দেখে। কারণ মাছের আঁশ ছাড়াতে গিয়ে অবস্থা খুব খারাপ। আর আমার আপারা আমাকে চালাকি করে বসিয়ে দিয়েছে রান্নার কাজে। মাছ ভাজতে হবে, যেহেতু এটা জামাই বাড়ির বাজার, তো জামাইকে তো খেতে দিতেই হবে। আর মাথাটা তোমরা দেখতে পাচ্ছ, ইয়া বড় মাথা। যদিও আমি মাছের মাথা একদমই পছন্দ করি না, বাট এটা কিন্তু জামাইয়ের জন্য। আর এখানে দেখো অবস্থা কতটা শোচনীয়, মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে কি বলবো, কিছু করার নেই। এদিকে ঘরের ভিতরও আমরা আয়োজন করতে পারছিলাম না, কারণ আমাদের বাড়িতে অনেক মেহমান ছিল, যার কারণে একদিকে বৃষ্টি হচ্ছে, তো সব মেহমান ঘরের ভিতরে। এখানে আমার আপা আমাকে রাগারাগি করছে আমি কেন কাজ করছি না। কাজ করাটা তো কোনো কথা না, বাট আমাকে কেউ কাজ করতে দিচ্ছিল না, কারণ আমি খুব ছোট, তাই একটু রান্নার কাজে হেল্প করছিলাম, বাট অনেকে রাগারাগি করে তুলে দিয়ে দিয়ে। এখানে দেখো রান্নার কাজ প্রায় শেষ, সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো হচ্ছে। আমাদের বিয়েদের না দেখালে কেমন হয়, এই যে দেখতে পাচ্ছ এখানে যতগুলো লোক আছে সব আমাদের বিয়েই। মানে আমাদের ভাগ্যটা কত ভালো, এক একজন একদম মুরব্বী বিয়েই। মানে আমার ভাগ্নের যে বিয়ে হয়েছে এগুলো সব হচ্ছে ওর শ্বশুর, চাচা শ্বশুর, মামা শ্বশুর, খালু শ্বশুর, সব শ্বশুরের দল। যাই হোক, এভাবে বিয়েটা কেটে গেছে। আমি খুব শর্ট শর্ট ক্লিপ নিয়েছিলাম যেন লং ভিডিও না হয়। আর এখানে বড় আপা আমাদের সবার জন্য জুস করছিল, তো আমি হেল্প করছিলাম জুস করার জন্য, কারণ আমাদের ঘরের ভিতরে প্রচুর অন্ধকার, কারেন্ট ছিল না, বৃষ্টির কারণে লোডশেডিং হচ্ছিল প্রচুর, যেহেতু এটা গ্রামের। আর হ্যাঁ, এগুলো কিন্তু অনেক আগের ভিডিও, আমি আগেই বলে দিয়েছি, কারণ ভিডিওটা আমার ভাগ্নির বিয়ের সময় করা, তো তখন ভিডিও করে রাখা হয়েছে আর আপলোড করার সময় পাইনি, যার কারণে এখন ঢাকায় এসে বাসায় বসে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, জাস্ট ফান। এখানে দেখতে পাচ্ছ আস্তে আস্তে জুসটা করা হয়ে গেছে। আর এইভাবে জুস খেতে যে কি মজা, কি বলবো। আর এখানে তারপর দিন সকালবেলা আমাদের পুকুর থেকে মাছ ধরা হয়েছে, তো দেখতেই পাচ্ছ অনেক মাছ ধরেছে।
আর আমি ঢাকায় চলে আসব, তার জন্য আপা হচ্ছে আমাকে মেহেন্দির পাতা ছিঁড়ে দিচ্ছিল, কারণ ঢাকা চলে আসব, আমাদের গাছের মেহেন্দি পাতা। আমি যে প্রতিবারই আসার সময় গাছ থেকে এভাবে পেরিয়ে আনি। তো ওই দিন হচ্ছে বিকালবেলা মহরমের আয়োজন করা হয়েছিল টুকিটাকি। তোমরা তাহলে বুঝতে পারছো এটা কত আগের ভিডিও, অনেক আগের ভিডিও, প্রায় 1-1.5 মাস আগের ভিডিও। তো যাই হোক বন্ধুরা, যেহেতু ভিডিওটা বলেছিলাম আমি খুব শর্ট করব, এই জন্য আমি খুব শর্ট করেছি। আর এটা রাতের ভিডিও, মানে অনেক রাত হয়ে গেছিলো, যেহেতু আমি ঘুমিয়ে গেছিলাম আর ভিডিওটা শর্টস আমি নিতে পারি নাই। অনেক লোক হয়েছিল, বাট আমি ঘুমিয়ে গেছিলাম, আমাকে ডাকছিল, আমি বুঝতেই পারিনি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকো। যদিও ভিডিওটা তো ভালো হয়নি আমি জানি, শর্টস শর্টস ভিডিও, তাও সবাই সাথে থাকো। আল্লাহ হাফিজ।